Hi everyone, welcome back to my channel. চলে এসেছি ক্লাস 4-এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রতি বছর 23শে জানুয়ারি আমাদের পাড়ায় নেতাজির জন্মদিন পালন করা হয়। এবছর আমরা ঠিক করেছি সবাই মিলে একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানে আমাদের পাড়া থেকে 43 জন অংশগ্রহণ করেছে, পাশের পাড়া থেকে 27 জন অংশগ্রহণ করেছে। তাহলে এই অনুষ্ঠানে মোট ড্যাশ জন অংশগ্রহণ করেছে। তাহলে আমাদের পাড়া থেকে 43, পাশের পাড়া থেকে 27, 43, 27, 7 আর 3 10, 10-এর 0, হাতের 1, 4 আর 2 6 আর হাতের 1 7, 70 জন। তাহলে 70 জন অংশগ্রহণ করেছে। অনুষ্ঠান দেখতে 87 জন অভিভাবক এবং 122 জন শিশু এসেছে। প্রত্যেক শিশুকে দুটি করে লজেন্স দেবো। কতগুলি লজেন্স লাগতে পারে হিসেব করি। তাহলে 122 জন শিশু, প্রত্যেককে যদি দুটো করে লজেন্স দেয় কটা লজেন্স লাগবে? 122 জন শিশুকে দুটো করে লজেন্স, শিশুদের জন্য মোট লজেন্স লাগবে 122 জন শিশু, দুটো করে লজেন্স। তাহলে 2 দিয়ে যদি গুণ করি, দেখো এখানে রাফ করছি, 122 জন 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 একে 2, 244, 244। তাই 6 প্যাকেট লজেন্স কেনা হলো। প্রতি প্যাকেটে 75টি লজেন্স আছে। মোট লজেন্স সংখ্যা 6টা প্যাকেট, প্রত্যেকটা প্যাকেটে লজেন্স আছে 75। তাহলে 6টা প্যাকেটে কটা আছে? একটা প্যাকেটে যদি 75টা লজেন্স থাকে, 6টা প্যাকেটে কটা লজেন্স আছে? তাহলে 75 6, 6 দিয়ে 75কে গুণ করি, তাহলে 75কে 6 দিয়ে গুণ করি, 75 গুণ 6, 5 6 30-এর 0, হাতে 3, 6 সাথে 42 আর হাতে 3, 42, 43, 44, 45, 450। তাহলে এখানে বসে 450টি। তাহলে 6টা প্যাকেটে মোট লজেন্স আছে 450টি। এবার এখানে বলছে আবার যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে দুটি করে লজেন্স দেব। তাহলে অংশগ্রহণ করেছে কতজন জানতে হবে। অংশগ্রহণ করেছিল 70 জন। তাহলে তাই অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জন্য মোট লজেন্স লাগবে 70 জন অংশগ্রহণ করেছে, প্রত্যেককে দুটো করে লজেন্স দেবে, 70 গুণ 2। দেখো এখানে গুণটা করি, 2-এর সাথে 0কে গুণ করলে 2 0 0, 2-এর সাথে 7কে গুণ করলে 7 দুগুণে 14, 140টি। এখন হিসেব করে দেখি মোট কতগুলি লজেন্স লাগবে। তাহলে মোট লজেন্স লাগবে, তাহলে 122 জন শিশুদের দুটো করে লজেন্স দেওয়াতে মোট লজেন্স লেগেছিলো 244টি। আর 70 জন যারা অংশগ্রহণ করেছে তাদেরকে দুটো লজেন্স করে দিয়ে লেগেছে 140টি। তাহলে এই 244 আর 140 একে যোগ করতে হবে। তাহলে 244 আর এদিকে 140 যোগ করব। যোগ করে দেখি 244 140, 4 আর 0 4, 4 আর 4 8, 2 আর 1 3, 384। তাহলে এখানে বসাই 384। এবার বলছে সবাইকে লজেন্স দেওয়ার পর কিছু লজেন্স পড়ে রইল, বাকি লজেন্সের সংখ্যা। তাহলে আবার ব্যাকে যাই। তাহলে 6 প্যাকেট লজেন্স আনা হয়েছিল, প্রত্যেকটা প্যাকেটে 75টা। তাহলে মোট লজেন্স এসেছিলো 450, 450। আর লজেন্স খরচ হয়েছে 384। তাহলে এখন কিছু লজেন্স পড়ে থাকবে, সেই লজেন্সটা বিক্রি করবো। তাহলে লজেন্স এসেছিলো 450 আর লজেন্স মোট খরচ হয়েছে 384। তাহলে এখন কটা লজেন্স পড়ে আছে, তাহলে আবার মাইনাস করি, 450 384 বিয়োগ করবো। 4-এর মাথায় 0 আছে, 0কে 10 ধরি, 4 কত হলে 10 হয়, 6 হলে 10 ধরেছিলাম বলে হাতে 1 আছে, 1 আর এই 8 9, 9-এর মাথায় 5 আছে, 5কে 15 দেবো, 9-এর পর থেকে 15 গুণে 9 করে 10 11 12 13 14 15 6, 15 ধরেছিলাম বলে হাতে 1 আছে, 1 আর এই 3 4, 4 4 মিলে গেল 66। তাহলে এখানে বসায় 66। নেক্সট বলছে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের অভিভাবকরা 4টি করে মিষ্টি খাওয়ালেন। অনুষ্ঠানের অংশগ্রহণকারীদের অভিভাবকরা 4টি করে মিষ্টি খাওয়ালেন। তাহলে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল 70 জন, কটা করে মিষ্টি খাইয়েছে? 4টি করে। তাহলে 4 0 0 4 7 28, 280। 122 জন শিশুকে দুটি করে মিষ্টি খাওয়ালেন, মিষ্টি লাগলো। তাহলে দুটি করে মিষ্টি 122 জন শিশু, 122 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 একে 2, 244টি মোট মিষ্টি লাগলো। তাহলে এখানে 280, এটা 244, 280 আর 244, 280 244।
4 আর 0 4, 8 আর 4 12, 12 2, হাতে আমার 1, 2 2 4 আর হাতে 1 5, 524। এখানে বসাই 524। অনুষ্ঠানের বিশেষ অতিথিদের জন্য 300 টাকার মিষ্টি ও ফুলের তোড়া কিনে আনলাম। চারজন অতিথিকে সমান ভাগে ভাগ করে দিলাম। 300 টাকার মিষ্টি ও ফুলের তোড়া চারজন অতিথিকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেক অতিথির জন্য 300 ভাগ 4 ড্যাশ টাকা, অর্থাৎ ড্যাশ টাকার ফুলের তোড়া ও মিষ্টি কিনে শেষে সবাই মিলে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শেষ করলাম। তাহলে 300কে 4 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করি 300 এখানে 4, দেখো 4কে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 30-এর ঊর্ধ্বে যেতে পারবো না, তাহলে 4 7 28, 30 থেকে 28 বাদ দিই, তাহলে 8-এর মাথায় 0 আছে, 0কে 10 ধরবো, 8 কত হলে 10 হয়, 2 হলে হাতে 1, 2 আর 1 3, 3 3 মিলে গেল 2। এবার এই শূন্যটা নামবে, 4 ঘর নামতে পারলে 4 5 20, 75, এখানে বসাই 75। ওকে, বুঝেছো সবাই অঙ্কটা? ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।